সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের 51, মানে শুধু এই পাতাটা নিয়ে। আর আমরা আগেই বলে রাখি, আমরা কিন্তু এই নিচেরগুলো করব। তাহলে আজ আমরা এই 18টা অঙ্ক করবো। তাহলে আমরা চলে একের দাগের অঙ্কটা লিখে নিই। তাহলে আমরা কিন্তু একের দাগ মানে এখান থেকে এই অঙ্কটা লিখে নিলাম। কোন অঙ্কটা? এই অঙ্কটা পরিষ্কার। তাহলে চলো এবার করা যাক কি বলছে। দেখো এখানে কিন্তু আগে বুঝতে হবে, শোনো এখানে আমি একটা নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মটা খেয়াল রাখবে, এটা কিন্তু সব ক্লাসে লাগবে। শূন্য থাকলে কিন্তু এই নিয়মটা খাটবে। কি বললাম? শেষে শূন্য থাকলে, দেখো এই সংখ্যাটার শেষে কি আছে? শূন্য, মানে এই শূন্য শেষে থাকলে সেই নিয়মটা কিন্তু খাটবে। এখন যেটা বলবো পরিষ্কার, এরকম শূন্য থাকলে মনে মনে সেটা বাদ দেবে। তা দেখো এটা কত? 7 আর 6, কি করতে বলছে? গুণ। শূন্য থাকলে কিন্তু খাটবে এই নিয়মটা, পরিষ্কার, অন্য কোনো জিনিস থাকলে খাটবে না। তাই দেখো 7 আর এখানে কত? 6, কি করতে বলছে? গুণ। তাহলে 7 6 কত? 6 7 কত? গুণ করতে বলছে তো, তাহলে 6 7 কত? 42। তাহলে লিখলাম 6 7 কত? 42। এই গুণ করতে বলছে, তাই তো 7 6 পড়লে কত হয়? 42 হয়। ওটা একটু ভালোবাসে পড়লে কি হয়? 6 7 42 লিখলাম। এবার দেখো আমরা কটা শূন্য বাদ দিয়ে দিলাম? একটা। তাহলে এর পিছনে কটা বাজবে? একটা শূন্য, পরিষ্কার। এটা কিন্তু শর্টকাট নিয়ম। আর এইটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু শেষে শূন্য থাকলে খাটবে। ও শূন্যর পরিবর্তে ধরো তোমার কাছে রয়েছে এইরকম 71 গুণ 6, তখন কিন্তু এই নিয়মটা খাটবে না। কেন? এর শেষে দেখো শূন্য নেই, তখন কিন্তু এই নিয়মটা খাটবে না। যদি এই শেষে শূন্য থাকে তখন সেটা আমি বাদ দিতে পারি। তাহলে কত হতো? আগের অঙ্কটা যা করলাম 6 7 42 লিখলাম, আর আমি কটা শূন্য বাদ দিলাম? একটা, ওই জন্য একটা শূন্য, পরিষ্কার। আস্তে আস্তে যখন করবো ধারণা পরিষ্কার হবে। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এই গুণ অঙ্ক কিন্তু আমি ডিটেলসে আলোচনা করবো না, কেন এইগুলো কিন্তু তোমরা অলরেডি জানো গুণ। তাহলে দেখো এই সংখ্যার শেষে কি আছে? শূন্য। তাহলে এটা আমি মিছে মিছে বাদ দিয়ে দেবো মনে মনে, পরিষ্কার, এমনি বোঝানোর জন্য কিন্তু কেটে দিচ্ছি। এই নিয়মটা কি শুধু যদি লাস্টে শূন্য থাকে সেই ক্ষেত্রে কিন্তু নিয়মটা ঠিক আছে, অন্য সংখ্যা থাকলে কিন্তু খাটবে না, পরিষ্কার। তা দেখো এখানে শেষে কি শূন্য, তাহলে এটা আমি মনে মনে বাদ দিলাম। তাহলে দেখো 8 আর 7 কি বলছে? বলছে গুণ। তাহলে 27টা 56 লিখে দাও, কত? 27টা 56 লিখলাম। এবার শেষে আমি কটা শূন্য বাদ দিয়ে দিলাম? একটা। তাহলে এখানে কটা শূন্য বসাবো? একটা, পরিষ্কার, বোঝা গেল এটা। তাহলে তিনের দাগে যাওয়া যাক। আর বারবার বলছি আমরা কিন্তু ধরে নিচ্ছি তোমরা গুণ জানো, ওই জন্য আমি ডিটেলস আলোচনা করছি না, পরিষ্কার। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে তিনের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। চলো তাহলে আগের বারের মতো কি করতে বলছে? গুণ। তাহলে কি এই সংখ্যা শেষে কত আছে? শূন্য। তাহলে এটা আমি মনে মনে বাদ দিতে পারি, তাই তো? তাহলে এই 9 আর 5 কি করতে বলছে? গুণ। এই শূন্য থাকলেই কিন্তু বাদ দিতে পারি, অন্য কিছু থাকলে বাদ দেওয়া যাবে না। তাহলে গুণের শেষে এক কথায় মনে রাখবো কি শূন্য থাকলে বাদ দেবো। তাহলে এই শূন্যটা মনে মনে বাদ দিলাম। তাহলে 9 আর 5 কি করতে বলছে? গুণ। তাহলে 5 9 45 লেখো। আর শেষে আমি কটা শূন্য বাদ দিলাম? একটা। তাহলে এর পিছনে কটা শূন্য হবে? একটা। বোঝা গেল।
5 9 কত হয় 45 লিখলাম, আর শেষে কটা শূন্য বাদ দিলাম একটা, ওই জন্য শেষে একটা শূন্য, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে চারের দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে কিন্তু আমরা চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, এটা কি করতে বলছে গুণ। তাহলে দেখো এখানে শেষে এই একটা শূন্য আছে আর কি এই একটা শূন্য আছে, তাহলে এই দুটো আমি মনে মনে বাদ দিতে পারি। বারবার কিন্তু বলছে এই নিয়মটা কি শুধু শূন্যর ক্ষেত্রে ঠিক আছে, অন্য নিয়মের ক্ষেত্রে কিন্তু খাটবে না। শেষে শূন্য থাকলে যে কটা শূন্য থাকে আমি তার বাদ দিতে পারি। তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য, তাহলে বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো তাহলে কি আছে 4 আর 9, কি করতে বলছে গুণ, তাহলে 4 9 36 লিখলাম। এবার দেখো আমি কটা শূন্য বাদ দিয়ে দিলাম, একটা দুটো, তাহলে এখানে দুটো শূন্য বসিয়ে দাও, পরিষ্কার। তার মানে এই দুটো শূন্য আমি মনে মনে বাদ দিলাম কেন, শেষে গুণ অঙ্কের শেষে দুটো যেমন শূন্য থাকলে আমরা বাদ দিতে পারি, পরিষ্কার। তাহলে এই শূন্য দুটো বাদ দিলে কি হচ্ছে 4 আর 9, কি করতে বলছে গুণ, তাহলে 4 9 36 লিখলাম। এবার কটা শূন্য বাদ দিলাম আমি এই দুটো, তাহলে এই দুটো বসিয়ে দিলাম, পরিষ্কার, একদম সিম্পল নিয়ম। তাহলে এটা বোঝা গেল। তাহলে পাঁচের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে দেখো এখানে কি করতে বলছে গুণ, পরিষ্কার। তাহলে আমি শেষে শূন্য থাকলে বাদ দিতে পারি, তাহলে এই শূন্যটা বাদ দিতে পারি আর এইটা বাদ দিতে পারি, পরিষ্কার। তাহলে দেখো 6 আর 4 কি করতে বলছে গুণ, তাহলে 4 6 24 লিখলাম। এবার দেখো আমি কটা শূন্য বাদ দিয়ে দিলাম, ভালো করে দেখো একটা দুটো, তাহলে এখানে বসিয়ে দাও দুটো শূন্য, পরিষ্কার। যদি তিনটে থাকতো তিনটে বসাতাম, চারটে থাকলে চারটে বসাতাম, যা থাকবে তাই। এই দুটো শূন্য তো আমি বাদ দিলাম, তাই তো। তাহলে কি 4 আর 6 কি করতে বলছে গুণ, তাহলে 4 6 24 লিখলাম। এবার আমি কটা শূন্য বাদ দিলাম, দেখো এখানে দুটো, তাহলে ওই দুটোই বসিয়ে দিলাম, বোঝা গেল। তাহলে এটা, তাহলে ছয়ের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ছয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম, সিম্পল জিনিস। তাহলে কি করতে বলছে গুণ, তাই তো। তাহলে আমি এই শূন্য দুটো বাদ দিতে পারি, তাই তো, শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তাহলে এটাও বাদ দিলাম এটাও। তাহলে 7 আর 8 কি করতে বলছে গুণ, তাহলে 7 8 56 লেখো। এবার আমি দেখো কটা শূন্য বাদ দিলাম, একটা দুটো, তাহলে এই দুটো শূন্য এখানে বসিয়ে দেবো পাশে, পরিষ্কার, একদম সিম্পল নিয়ম, বোঝা গেল এটা। তাহলে এমনি গুণ করে থাকবে একই উত্তর আসবে। তাহলে এটা বোঝা গেল। তাহলে সাতের দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু এবার সাতের দাগের অঙ্কটা লিখে নিলাম। চলো কি করা যায়, কি বলছে গুণ করতে বলছে, পরিষ্কার। তাহলে দেখো এখানে এই একটা শূন্য এই একটা শূন্য, তাহলে মনে মনে আমি বাদ দিতে পারি, পরিষ্কার। তাহলে দেখো শূন্য থাকলে আমি শেষে বাদ দেবো গুণ অঙ্কের, পরিষ্কার। তাহলে দেখো 9 আর 8 কি করতে বলছে গুণ, তাহলে 8 9 কত হয় 72 হয়, জানো তাই তো। 9 8 কিরকম একটা লাগছে, তোমার 9 8-এ কত হয় অনেকে বুঝতে পারবে না। তাহলে আমরা কি সোজা ভাষায় বলতে 8 9, তাই তো। তাহলে 8 9 কত হয় 72, আর পেছনে আমি কটা শূন্য বাদ দিলাম একটা দুটো, তাহলে এর পিছনে কটা শূন্য হবে দুটো, পরিষ্কার। এগুলো তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলস আলোচনা করছি না। তাহলে এটা বোঝা গেল। তাহলে আটের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু আটের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, কি করতে বলছে গুণ, তাহলে এই শেষে কি আছে শূন্য, তাহলে এইগুলো আমি বাদ দেবো। তো যে কটা শূন্য থাকবে সব যদি শূন্য থাকে আমি বাদ দেবো, এই একটা শূন্য এটা শূন্য বাদ, তাহলে সব কটা বাদ দিলাম। তাহলে 2 আর 4 কি করতে বলছে গুণ, তাহলে 4 দুগুণ কত 8, 2 4-এ কত হয় 8 হয়, অথবা 4 2 কত হয় 8 হয়, একই জিনিস। তো মানে বুঝতে সুবিধা হয় বলে আমি এটা আগে নিচ্ছি। 4 দুগুণ 8 লিখলাম। এবার কটা শূন্য বাদ দিলাম একটা দুটো তিনটে, তাহলে তিনটে শূন্য বাজবে 1 2 3, পরিষ্কার, বোঝা গেল এটা। এই গুণ অঙ্ক কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বোঝাচ্ছি না, এমনি এই শূন্য যে কটা বাদ দেবো শেষে সে কটা শূন্য বসাবো, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে নয়ের দাগে যাওয়া যাক।
তাহলে আমরা কিন্তু 9-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। দেখো এখানে কি বলছে, তাহলে এটা কি করতে বলছে? গুণ। তাহলে আমি শেষে শূন্য থাকলে বাদ দিতে পারি, একদম চোখ বন্ধ করে বাদ দেবো। তাহলে দেখো 4 আর 2 কি করতে বলছে? গুণ। তাহলে 4 দুগুণ কত? 8 লিখলাম। এবার দেখো আমি কটা শূন্য বাদ দিলাম? 1 2 3, তাহলে 3টে শূন্য বসাবো, পরিষ্কার। এইটাই উত্তর, বোঝা গেল। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে 10-এর দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 10-এর দাগের অঙ্কটা করে নিলাম। এবার চলো করা যাক। কি বলছে দেখো, এখানে বলছে এই গুণ করতে বলছে, তাই তো? তাহলে দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য আমি বাদ দিতে পারি মনে মনে। তাহলে 2 3 কত? 6 লিখে দিলাম। এবার দেখো কটা শূন্য বাদ দিলাম? 1 2 3, তাহলে 3টে বসিয়ে দাও, পরিষ্কার, সিম্পল জিনিস। তাহলে এটা বোঝা গেল। তাহলে 11-র দাগের অঙ্কগুলো করা যাক। তাহলে এটা মুছে দিলাম আমি। তাহলে আমরা কিন্তু 11-র দাগের অঙ্কগুলো লিখে নিলাম, পরিষ্কার। এই যে সকল অঙ্কগুলো আছে এইগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। 11-র দাগের যে কটা আছে খুব ইম্পর্ট্যান্ট। তাহলে দেখো এখানে কি করা যায়, পরিষ্কার। তাহলে এখানে দেখো আমরা সমান সমানের পাশে কি দিই সবসময়? উত্তর দিই। এইটা মনে রাখবে, আমরা সমান সমানের পাশে সবসময় কি দিই? উত্তর। তাহলে এই প্রশ্নটায়, এই যে প্রশ্নটায় কি দেওয়া আছে? উত্তর দেওয়া আছে, পরিষ্কার। তাহলে আমি তোমাদের একটা নিয়ম বলে দিলাম, কোনো প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে সবসময় আমি কি করব? উল্টো করব। কি বললাম? কোনো প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে সবসময় আমি উল্টো করব। মানে এখানে কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ, পরিষ্কার। বুঝতে পারোনি? এখানে দেখো সমান সমানের পাশে সবসময় কি দেওয়া থাকে মনে রাখবে? উত্তর, পরিষ্কার। তাহলে আমি একটা নিয়ম এই বলে দিচ্ছি, মনে রাখবে, কোনো প্রশ্নে যদি এই উত্তর দেওয়া থাকে সবসময় উল্টো করবে। তাহলে এখানে আমার কি করতে বলছে? গুণ। তাহলে আমি কি করব? ভাগ, পরিষ্কার। এবার দেখো আমি তোমাদের বলেছিলাম এটা কি গুণ অঙ্ক, তাই তো? তাহলে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমি বাদ দিতে পারি, তাহলে তাই তো? তাহলে 42কে 6 দিয়ে আমি কি করব? ভাগ করব। কেন? এটা কি দেওয়া আছে? উত্তর, পরিষ্কার। শূন্যটা এমনি আমি বাদ দিলাম বোঝার সুবিধার্থে, পরিষ্কার। তাহলে দেখো এইটা কি, এই শেষেরটা উত্তর দেওয়া আছে, পরিষ্কার। তাহলে এই উত্তর দেওয়া থাকলে কোনো প্রশ্ন সবসময় আমি উল্টো করবো, পরিষ্কার। তাহলে এটা কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ, তাই তো? তাহলে 42কে 6 দিয়ে আমি কি করব? ভাগ করবো, পরিষ্কার। তাহলে চলো করা যাক। তাহলে 42কে কত দিয়ে ভাগ করবো? 6। এবার দেখো ধারে যেটা থাকতে হয় সেটা পড়তে হয়, তাহলে একটা নিলে তো ছোট হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো? দুটো। আমি কিন্তু ধরে নিচ্ছি তোমরা গুণ ভাগ জানো, ওই জন্য ডিটেলস আলোচনা করছি না। তাহলে পড়া যাক। 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42। এই তো চলে এসেছে, কবার বললাম 7 বার। তাহলে যে কবার পড়তে হয় সেটা মাথায় যায়। তাহলে 6 7 42। আর শেষে কী করতে হয়? বিয়োগ, তোমরা জানো এই দিক থেকে করতে হয়। তাহলে 2 থেকে 2 মিলে গেলে 0, 4 থেকে 4 বাদ দিলে 0, আর কিছু আছে নামানোর নেই। তাহলে কত হলো উত্তর? 7, বসিয়ে দিলাম। এইবার দেখো এখানে কিন্তু আর একটা মজার জিনিস আছে, আমি কি বাদ দিলাম? 0। তাহলে এখানে শূন্যটা বসিয়ে দিতে হবে, পরিষ্কার, বুঝতে পারো না? এখানে দেখো আমি বললাম বোঝার সুবিধার্থে শূন্যটা আমি বাদ দেবো, পরিষ্কার। তাহলে শূন্যটা আমি বাদ দিয়ে দিত, তাহলে ওটা বাদ দেওয়া থাক। তাহলে এটার কি বলে? উত্তর বলে। তাহলে আমি কি বললাম, কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে সবসময় উল্টো করতে হয়। তাহলে এখানে কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ। তাহলে আমি 42কে কত দিয়ে ভাগ করবো? 6 দিয়ে, পরিষ্কার। শূন্যটা আমি বাদ দিয়ে রেখে দিই। তাহলে 42কে কত দিয়ে ভাগ করবো? 6। তাহলে হচ্ছে কত উত্তর? 7 পেলাম। এবার আমি কটা শূন্য বাদ দিলাম? একটা, ওই জন্য একটা শূন্য। যদি দুটো বাদ দিতাম তাহলে এখানে কটা হতো? দুটো। এগুলো তোমরা একটা দুটো করতে করতে আসলে তোমাদের মধ্যে ধারণা চলে আসবে এটা, তাই তো? তাহলে এটা বুঝে গেল। তাহলে 12-র দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম।
তাহলে আমরা কিন্তু 12 দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই যে সকল অঙ্কগুলো করছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা দেখো গুণ, তাই তো? তাহলে গুণ অঙ্কে কি দেওয়া আছে? শূন্য, তাহলে আমি বাদ দিতে পারি। এইবার দেখো এখানে কিন্তু আরেকটা মজার জিনিস আছে, এই শেষেরটাকে আমরা গুণ অঙ্ক তো, তাহলে শেষের ওই শূন্যটা আমি বাদ দিতে পারি, তোমাদের বলেছিলাম। এবার দেখো এখানে এটার কি বলে, এই সমান সমানের পাশে কি থাকে? উত্তর। তাহলে উত্তর দেওয়া থাকলে আমি কোনো প্রশ্নে কি বলছি বারবার উল্টো করতে হবে। উল্টো মানে কি, এখানে কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ। তাহলে এই অঙ্কটাই আমি কি করব? ভাগ করব। তাহলে 45কে 5 দিয়ে কি করবো? ভাগ। তাহলে চলো করা যাক, তোমরা বুঝে গিয়েছো কি করবে, এরকমভাবে ভাগ করতে হয়। তাহলে একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো? দুটো। তাহলে দেখো 5-এর নাম তো পড়তে হবে, 5 9 45 বসিয়ে দিলাম। তোমরা কিন্তু গুণ ভাগ যোগ বিয়োগ জানো ডিটেলস, ওই জন্য আমি ব্যাখ্যা করছি। তাহলে এদিক থেকে করতে হয়, তাহলে 5 থেকে 5 বাদ দিলে 0, 4 থেকে 4 বাদ দিলে 0, আর কিছু আছে নামানোর নেই। তাহলে কত হয়ে যায় উত্তর? 9। এইবার এখানে কিন্তু 9 দিয়ে ছেড়ে দিলে হবে না। এইবার দেখো আমি শেষে কটা শূন্য বাদ দিলাম? একটা। তাহলে এখানে কটা শূন্য বসাবো? একটা। একদম সিম্পল জিনিস। তাহলে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দিতে হয় আমরা জানি, তাহলে এই শূন্যটা বাদ দিলাম। এবার এই সমান সমানের পাশে এটা কি দেওয়া থাকে? উত্তর, তাই তো? তাহলে উত্তর দেওয়া থাকলে আমি কোনো প্রশ্নে কি বললাম সবসময় উল্টো করতে হয়। তাহলে আমার কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ, পরিষ্কার। তাহলে গুণের উল্টো আমি ভাগ করবো, তাহলে 45কে 5 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 9 দিলাম। এবার দেখো আমি শেষে কটা শূন্য বাদ দিলাম? একটা, ওই জন্য একটা শূন্য। যদি দুটো বাদ দিতাম তাহলে এখানে কটা হতো? দুটো। পরে এগুলো আস্তে আস্তে দেখতে পাবো। তাহলে এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, একটা দুটো করতে করতে আসলে নিজের মধ্যে ধারণা চলে আসবে। তাহলে এটা বোঝা গেল। তাহলে 13 দাগে যাওয়া যাক। তাহলে আমরা কিন্তু 13 দাগের অঙ্কটা লিখে নিলাম। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার। তাহলে এখানে দেখো, এখানে এই কি এটা গুণ অঙ্ক, তাহলে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা কি বাদ দিতে পারি, পরিষ্কার। এইবার দেখো এটা কি সমান সমান, সমান সমানের পাশে কি থাকে? উত্তর। তাহলে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বললাম সবসময় উল্টো করতে হবে। তাহলে আমার কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি করবো? ভাগ, পরিষ্কার। তাহলে শূন্যটা কিন্তু আমি নেবো না, তাহলে 16কে কত দিয়ে ভাগ করবো? 8 দিয়ে, পরিষ্কার। তাহলে 16কে আমি কত দিয়ে ভাগ করবো? 8 দিয়ে, পরিষ্কার। এইবার তোমরা জানো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে কত নেবো? দুটো। এবার 8-এর নাম তো পড়তে হবে, 8 দুগুণ 16, পরিষ্কার। ভাগ কিন্তু তোমরা জানো, আমি এখানে বোঝাতে চাইছি না, যদি অসুবিধা হয় আমার প্লেলিস্টে আপলোড করা আছে, দারুণভাবে বোঝানো, দেখে নেবে। তাহলে এই দিক থেকে করতে হয়, তাহলে 6 থেকে 6 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, আর কিছু আছে মাথার থেকে নামানোর নেই, তাহলে কত হবে? 2, এই তো 2। এইবার দেখো আমি শেষে কটা শূন্য বাদ দিলাম? একটা। তাহলে এখানে কটা শূন্য হবে? একটা। সিম্পল জিনিস, পরিষ্কার। এইভাবে কিন্তু না করলে এইবার যখন এর পরের পৃষ্ঠাতে যাবে তখন কিন্তু ভীষণ অসুবিধা হবে যে 8-এর সাথে কত গুণ করলে এইট হয়, এ কিন্তু এরকমভাবে কিন্তু করা যাবে না। তুমি এক কথায় বুঝবে কি গুণাঙ্ক, এটা গুণাঙ্ক তো, তাহলে গুণাঙ্কের শেষে শূন্য থাকলে আমরা বাদ দেবো, প্লেন বাদ দেবো। তাহলে এইবার দেখো সমান সমানের পাশে কি দেওয়া থাকে? উত্তর। তাহলে আমি বারবার বলছি কোনো প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে সবসময় উল্টো করবে। তাহলে কি করতে বলছে? গুণ। তাহলে আমি করবো কি, গুণের উল্টো কি হয়? ভাগ। তাহলে ভাগ করবো। তাহলে 16কে 8 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 2, লিখলাম। এবার দেখো আমি কটা শূন্য বাদ দিয়েছিলাম শেষে? একটা, ওই জন্য একটা শূন্য। সিম্পল জিনিস, বোঝা গেল ওটা। তাহলে 14 দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে কিন্তু আমরা 14 দাগের অঙ্কটা লিখে নিলাম। বারবার বলছি এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা দেখো, এটা কি অঙ্ক? গুণ, তাই তো? তাহলে গুণের শেষে আমরা গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা কি বাদ দিতে পারি? তাহলে এটাও বাদ, এটাও বাদ, সিম্পল জিনিস। এইবার দেখো এটা কি সমান সমানের পাশে কি থাকে? উত্তর। তাহলে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বলছি বারবার উল্টো করতে হয়। তাহলে আমার কি করতে বলছে? গুণ। তাহলে গুণের উল্টো কি হয়? ভাগ, তাই তো? তাহলে 24কে 4 দিয়ে আমি কি করবো? ভাগ করবো।
তোমরা জানো এইগুলো, তাই তো? এক ওখানে কত হবে 4, তাই তো? তাহলে একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো দুটো। এবার দেখো 4-এর নাম তো কতবার পড়লে 24 হয়, 4 6 24, তাহলে কবার 6 বার। আর বিয়োগ করতে হয় সেটা তোমরা জানো, ভাগ অঙ্ক কিন্তু আমি বোঝাচ্ছি না, কারণ তোমরা জানো। এদিক থেকে করতে হয় 4 থেকে 4 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে আর কিছু আছে না মানার নেই, তাহলে কত উত্তর 6। এইবার দেখো তোমরা বুঝে গিয়েছো আমি কটা শূন্য বাদ দিলাম, একটা দুটো, তাহলে এখানে কটা শূন্য হবে দুটো, তাহলে 1 2, সিম্পল জিনিস, তাহলে বোঝা গেল এটা। তাহলে এই তো হলো। এইবার দেখো তাহলে এটা তো বোঝা গেল, তাহলে 15-র দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 15-র দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক কি অঙ্কটা, গুণ। তাহলে গুণের শেষে আমরা কি থাকে, গুণ অঙ্কের শেষে আমরা শূন্য থাকলে বাদ দিতে পারি, তাহলে এটা শূন্য এটা শূন্য, তাহলে বাদ দেবো আমি, সিম্পল নিয়ম, তাই তো? এবার দেখো এই সমান সমানের পাশে কি দেওয়া থাকে, উত্তর। তাহলে উত্তর দেওয়া থাকলে আমি তোমাদের বারবার কি বলছি, সবসময় উল্টো করতে হয়, তাই তো? তাহলে এটা উত্তর দেওয়া আছে, তাহলে আমি কি করবো, উল্টো করবো। তাহলে এখানে কি করতে বলছে, গুণ, তাহলে গুণের উল্টো কি হয়, ভাগ, তাই তো? তাহলে 27কে আমি 9 দিয়ে, এই 27কে আমি 3 দিয়ে কি করবো, ভাগ, তাহলে 27কে 3 দিয়ে ভাগ করা যাক, তাই তো? তাহলে একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো দুটো, তাহলে 3 9 27, পরিষ্কার। তোমরা কিন্তু ভাগ বিয়োগ জানো, যোগ বিয়োগ, ওই জন্য আমি দেখাচ্ছি না, পরিষ্কার। এদিক থেকে করতে হয়, তাহলে 7 থেকে 7 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে আর কিছু আছে মাথার থেকে নামানোর নেই, তাহলে কত উত্তর 9। এইবার দেখো আমি কটা শূন্য বাদ দিলাম, দুটো, তাহলে এখানে কত হবে দুটো শূন্য, পরিষ্কার, সিম্পল জিনিস। যে কটা শূন্য বাদ দেবো সে কটা শূন্য এখানে বসাবো, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে 16-র দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে কিন্তু আমরা 16-র দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক কি বলছে এটা, গুণ। তাহলে তুমি জানো গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা সব বাদ দিতে পারি, তাহলে এই শূন্যটা আমি বাদ দিয়ে দেবো, এই শূন্যটা আমি বাদ দিয়ে দেবো, এই শূন্যটাও আমি বাদ দিয়ে দেবো। এইবার দেখো এই সমান সমানের পাশে কি থাকে, উত্তর থাকে, পরিষ্কার। এবার তোমরা এটা কিন্তু জানো, এই সমান সমানের পাশে কি থাকে, উত্তর থাকে, তাই তো? তাহলে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বলছি সবসময় উল্টো করতে হয়। উল্টো মানে কি, উল্টো মানে কি, এখানে কি করতে বলছে আমার গুণ, তাহলে গুণের উল্টো কি হয়, ভাগ। এইবার এখানে কিন্তু একটু বোঝার জিনিস আছে, দেখো এখানে 2কে কত দিয়ে ভাগ করতে বলছে, 4 দিয়ে। 2কে 4 দিয়ে ভাগ করা যায়? ভাগ করা যায় না। তাহলে দেখো এই শূন্যটা আমি নেবো পাশে, ভাগ করা যাচ্ছে না তো, তাহলে একটা আমি শূন্য বাড়িয়ে নেবো, পরিষ্কার, বুঝতে পারো না। এখানে দেখো আমি বলছি প্রথমে শূন্য থাকলে গুণ অঙ্ক তো, তাহলে শূন্য থাকলে সব বাদ দেবো, তাহলে এইটা এইটা এটা সব বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো সমান সমানের পাশে কি থাকে, উত্তর থাকে, তাই তো? তাহলে উত্তর দেওয়া থাকলে আমি কোনো প্রশ্নে কি বললাম, সবসময় উল্টো করতে হয়। তাহলে এখানে কি করতে বলছে, গুণ, তাহলে গুণের উল্টো কি করবো, ভাগ। এইবার দেখো এই শূন্যটা যদি আমি বাদ দিই, এর মানে কি বোঝাচ্ছে, 2কে 4 দিয়ে কি করতে বলছে, ভাগ। তার মানে এরকম বোঝাচ্ছে 2কে 4 দিয়ে ভাগ করতে বলছে, তা ভাগ করা যায় এরকম যায় না। তাহলে আমি এখান থেকে বোঝার সুবিধার্থে একটা শূন্য স্টার নিয়ে নেবো, পরিষ্কার। তাহলে একটা শূন্য স্টার নিয়ে নিলাম, পরিষ্কার। এগুলো কিন্তু তোমার বুঝতে বুঝতে আসলে নিজের মধ্যে ধারণা চলে আসবে, সিম্পল জিনিস। এখানে এই শূন্যটা তো আমি বাদ দিতে পারতাম, কিন্তু বাদ দিলে তো আমি ভাগ করতে পারছি না, তাহলে এই শূন্যটা আমি ধরে নেব, তাহলে এটা নিলাম। এবার তাহলে এটা কত হয়ে গেল, 20, তাই তো? এই পর্যন্ত পরিষ্কার। এবার দেখো 4-এর নামতে 20 কতবার যায়, 4 5 20 লিখলাম, কবার যাচ্ছে 5 বার, তাহলে 4 5 কত 20। আর শেষে কি করতে হবে, বিয়োগ, কোন দিক থেকে করতে হয়, এদিক থেকে, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0, পরিষ্কার। তাহলে দেখো কত হয়ে যায় উত্তর, 5।
পরিষ্কার। এইবার দেখো এটা তো বোঝা গেল, তাহলে কত হয়ে যাচ্ছে 5। এইবার দেখো শূন্য আমি কটা বাদ দিলাম, চিকে অলরেডি দেওয়া আছে, কটা শূন্য বাদ দিলাম, এই দুটো, তাহলে এর পিছিয়ে কটা শূন্য হবে, দুটো শূন্য। পরিষ্কার, বুঝতে পারো না? আর একবার আমি বলে দিচ্ছি কি বললাম। এখানে দেখো আমরা বললাম গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দিতে পারি, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য বাদ দিয়ে দিলাম, পরিষ্কার। এইবার দেখো আমি কি বললাম, সমান সমানের পাশে সবসময় উত্তর দেওয়া থাকে, তাহলে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে সবসময় কি করতে হয়, উল্টো, তাই তো? তাহলে এর মানে কি বোঝাচ্ছে, 2কে 4 দিয়ে কি করতে বলছে, ভাগ করতে বলছে, মানে 2কে এই 4 দিয়ে ভাগ করতে বলছে, তা ভাগ করা যায় না তো, তাই তো? যদিও বা ভাগ করা যায়, বড় ক্লাসে জানবে দশমিক নিয়ে, তবে তো আমরা এখন জানবে ভাগ করা যায় না, পরিষ্কার। তাহলে 4কে 2 দিয়ে তো ভাগ করা যায় না, তাই তো? তো ভাগ করা যায় না তো, তাহলে এই বোঝার সুবিধার্থে এই একটা শূন্য আমি বাড়তি করে নেব, পরিষ্কার। তাহলে এই শূন্যটা আমি কোথায় নিয়ে নেবো, এখানে। তাহলে এটা কত হয়ে গেল, 20, তাই তো? তাহলে 4 5 20 লিখলাম। এবার শেষে কী করতে হয়, বিয়োগ এই দিক থেকে করতে হয়, 0 থেকে 0 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0। এইবার দেখো আর মাথার থেকে কিছু নামানো নেই, তাহলে ভাগটা এখানেই শেষ, তাহলে কত হলো 5 লিখলাম। এইবার দেখো কটা শূন্য বাদ দিলাম, এইটা কিন্তু আমি বাদ দিইনি, নিয়ে নিয়েছি, তাই তো? তাহলে কটা শূন্য বাদ দিলাম শেষে দুটো, তাহলে এখানে কটা শূন্য হবে দুটো। আসলে একটা দুটো করতে কিন্তু তোমার অসুবিধা হবে, আস্তে আস্তে এগুলো করতে করতে তোমার ধারণা চলে আসবে, পরিষ্কার। যদি আমার সবকটা বাদ দিয়ে যদি না নেয়, তাহলে তোমার কাছে ধরো খাবার আছে, তাই তো? তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে ভাগ করছো, কুলোচ্ছে না, তাহলে কি বেশি করে কিনতে হবে। এখানেও তা, এটা নিলে তো ভাগ করা যাচ্ছে না, তাহলে একটা বেশি করে নিই, তাহলে এটার সাথে এটা নিয়ে নিলাম, তাহলে এটা কত 20, তাহলে 20কে 4 দিয়ে কী করবো, ভাগ কেন করবো, উত্তর দেওয়া থাকলে উল্টো করতে হয়, তো তাহলে 20কে 4 দিয়ে ভাগ করলে 5। এইবার দেখো এই শূন্যটা কিন্তু আমি বাদ দিইনি, তাহলে বাদ দিয়েছি কোন দুটো, এই দুটো, ওই জন্য এখানে দুটো শূন্য। এই জায়গাটাই কিন্তু একটু আলাদা এই অঙ্কটা বোঝা গেল, একটা দুটো করতে করতে তোমার নিজের মধ্যে ধারণা চলে আসবে। তাহলে এটা বোঝা গেল। তাহলে 17-র দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 17-র দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এবার দেখো এটা কি করতে বলছে, গুণ, তাহলে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা বাদ দিতে পারি, তাহলে এটা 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 বাদ, পরিষ্কার। তাহলে বাদ দিয়ে দিলাম, চিকেই দিয়ে রাখি, এটা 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 বাদ। এইবার দেখো সমান সমানের পাশে কি দেওয়া থাকে সবসময় উত্তর, তাহলে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বলে দিলাম সবসময় উল্টো করতে হয়, তাহলে এখানে কি করতে বলছে গুণ, তাহলে গুণের উল্টো কি করবো ভাগ, তাই তো? তার মানে কি 4কে 2 দিয়ে কি করবো ভাগ করবো, মানে এই 4টা বসবে এখানে আর 2টা কোথায় বসবে এখানে। এইবার দেখো পরিষ্কার, তাহলে 2-এর নাম তো পড়তে হবে, তাহলে 2 1কে 2, 2 দুগুণ 4, তাহলে কমান নিলাম দুবার, আর শেষে কি করতে হয় বিয়োগ, তোমরা জানো এদিক থেকে করতে হয়, তাই তো? 4 থেকে 4 বাদ দিলে 0, তাহলে কথা হচ্ছে 2 লিখলাম, পরিষ্কার। তাহলে এইবার দেখো আগের বার এই জায়গাটায় শূন্য নিয়েছিলাম কিসের জন্য, ভাগ করা যাচ্ছিল না তাই, তাই তো? কিন্তু এইবার তো ভাগ করা যাচ্ছে, তাহলে নেবো না, ফালতু আমি খাটবো কেন, পরিষ্কার। যদি ভাগ করা যায় তাহলে আমি ফালতু খাটবো কেন, তাই তো? তাহলে বোঝা গেল এটা। এইবার দেখো এটা তো ভাগ করে এই হলো, এইবার আমি কটা শূন্য বাদ দিলাম, একটা দুটো তিনটে, তাহলে এখানে কটা শূন্য হবে তিনটে। সিম্পল জিনিস, যে কটা শূন্য বাদ দেবো সে কটা শূন্য বসাবো, তিনটে বাদ দিলাম ওই জন্য তিনটে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে 18-র দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 18-র দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। এখানে দেখো কি করতে বলছে গুণ, তাহলে গুণ অঙ্কের আমরা শেষে শূন্য থাকলে বাদ দিতে পারি, তাই তো? তাহলে বাদ দিয়ে দিলাম। এইবার দেখো সমান সমানের পাশে কি থাকে উত্তর থাকে, তাহলে আমি তোমাদের বারবারই বলছি যে সমান সমানের পাশে কি থাকে উত্তর, তাহলে উত্তর দেওয়া থাকলে কোনো বই নিয়ে সবসময় কি করতে হয় উল্টো, তাহলে কি করতে বলছে আমার গুণ, তাহলে গুণের উল্টো কি করবো ভাগ, পরিষ্কার।
তাহলে 9কে 3 দিয়ে কি করবো? ভাগ করবো। তাহলে চলো করা যাক। তাহলে এই হচ্ছে আমার 9, আর এই 3 দিয়ে একে ভাগ করবো, তাই তো? তাহলে এইবার দেখো এই যদি আবার যোগ বিয়োগ ভাগ কিভাবে হচ্ছে এগুলো তোমরা 9 অথবা 8 7 থেকে আছে, সমীকরণ বলে একটা চ্যাপ্টার আছে, এক্স ধরে করতে হয়, ওখান থেকে কিন্তু আসে। এখন তোমাদের অত মাথা ঘামানোর দরকার নেই, তুমি শুধু মনে রাখবে উত্তর দেওয়া থাকলে উল্টো করতে হবে, আর কিভাবে হচ্ছে সেটা তোমরা যখন বড় ক্লাসে উঠবে তখন জানবে, পরিষ্কার। সমীকরণ সেই চ্যাপ্টারের নাম যেখানে তোমরা শিখবে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে তোমরা এইটুকু শুধু খেয়াল রাখবে যে কোনো প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমরা সোজা ভাষা উল্টো করবো, পরিষ্কার। তো দেখো 9কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 ত্রিককে কত? 9। তোমরা জানো কিন্তু ভাগ, ওই জন্য আমি বলছি না। তাহলে 9 থেকে 9 বাদ দিলে 0, আর কিছু আছে মাথার থেকে নামানোর নেই, তাহলে কত উত্তর? 3। এবার দেখো আমি কটায় শূন্য বাদ দিয়েছিলাম? 1 2 3, তাহলে বসিয়ে দাও, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে এই 16 দাগের অঙ্কটা একটু ভালো করে খেয়াল রাখবে, পরিষ্কার। ওই রকম উল্টো পাল্টা এসে গেলে কিন্তু তোমার কিন্তু বুঝতে হবে জিনিসটা। তাহলে বোঝা গেল। তাহলে এই জিনিসগুলো মনে রাখবে। তাহলে আমি কি মনে রাখবো? এক কথায় গুণ অঙ্কের শেষে শূন্য হলে আমি বাদ দিতে পারি, পরিষ্কার। এবার যে কটা বাদ দিলাম শেষে সে কটা বসাবো। আর কি কোনো প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে সবসময় উল্টো করতে হয়। উল্টো মানে কি? গুণের উল্টো কি ভাগ, তাই তো? আর যোগের উল্টো কি বিয়োগ। এই সেগুলো যখন আলোচনা করাবো তখন আলোচনা করব, পরিষ্কার। তাহলে আজ কিন্তু তোমরা এই 51 পৃষ্ঠায় কোনো অঙ্ক অসুবিধা হওয়ার কথা না, পরিষ্কার। আর দুটো একটা অসুবিধা হতে পারে, তার মানে প্র্যাকটিস করতে করতে নিজের মধ্যে ধারণা চলে আসবে, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.